ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওইটা সময়ের শপথ, আমি সময়ের কসম করে কইয়ার নিশ্চয় মানুষ অশালীন কাজে লিপ্ত। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আজকের সূরা আসর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সূরা আসর কইরা কইরা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওইটা সময়ের শপথ, আমি সময়ের কসম করে কইয়ার নিশ্চয় মানুষ অশালীন কাজে লিপ্ত। নিশ্চয় ইনসান কইছেন আল্লাহ কইছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল ইনসান অশালীন কাজে লিপ্ত। এরপরে কইছেন ইল্লাল্লাযীনা আমানু, ও কইছেন আল্লাহ মানুষ, যে মানুষ ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কইছেন যে সৎ আমল করল। এখন সৎ আমল বলতে আমরা কিতা বুঝি? সৎ আমলটা বলতে কিতা বুঝি? সৎ আমল বলতে যে খুব সুন্দর করে নমাজ পড়া ওগুর নাম সৎ আমল নেই, খুব সুন্দর করে রোজা রাখা ওগুর নাম সৎ আমল নেই, খুব সুন্দর করে অজু পড়লাম। সৎ আমল বলতে যে আল্লাহ রসুলোর বৈশিষ্ট্যরে যে দরিয়া আঁকড়াইয়া ধরলো, যে আল্লাহ রসুলোর হুকুম আহকাম রে সুন্দর করে মানলো, যে আল্লাহ রসুল রে ফলো করলো, যে আল্লাহর রসুলোর তরিকা এবাদত করলো, তারে কয় সৎ আমল। এখন সাপোজ মনে করুক আপনি সমস্ত পোশাক আশাক, সমস্ত শরীর আপনার পাক, শুধুমাত্র আপনি যে খানা খাইলেও খানাটাই লগি হারাম উপার্জনের খাবার, এই হারাম উপার্জনের খাবার মনে করুকা আপনি ব্যাংক লোন, ব্যাংকও টাকা রাখছেন, লোন আনছেন, ও টাকা দিয়ে আপনার সংসার চলে, আপনি কিস্তি আনছেন, ও কিস্তি দিয়া ব্যবসা চলে, আপনি বিভিন্ন প্রতিষ্ঠান তনে লাভর টাকা আনছেন, ও টাকা দিয়ে ব্যবসা চলে। মনে করুক আপনার একটা সন্তান বিদেশ গেছে, আপনি বিদেশ পাঠাইছেন, এই সন্তান এই দেশ ও বিদেশ গিয়া যদি এই সন্তানে হালাল তরিকায়, পয়লা নম্বর হইল হালাল তরিকায় রুজি করেননি, দুই হইল হালাল তরিকায় হে চলেননি। এখন যদি হে হালাল তরিকায় রুজি করে না, হালাল তরিকায় চলে না, তে আপনি যদি সারা জীবনও খাইন, খাইয়া যদি এবাদত করেন, তো আপনার সৎ আমল হইল না। কারণ সাধারণত আমরা দেশের সন্তান সকল যে বা যারা বিদেশ যায়, এরা লিগেল হওয়ার লাগি কাফিরের গেছে যেভাবে তারার ইমান রে বিক্রি করে, যেভাবে তারার চরিত্র রে বিক্রি করে, আস্থা ফ্যামিলি জিন্দা মা বাপ সবরে মারি ফেলাই দে, এতিম হয়ে যায় কি যে আমার খেউ নাই, রোহিঙ্গার লাগান যে আমারে আশ্রয় দে। আর কাফির হলে চায় যে মুসলমানের ফুয়াইতে যেই খালি মিশা মাতব, কইব যে আমি চলতাম পারলাম না, আমি চাকরি পাইলাম না, আমারে তুই তোর সরকারি সুযোগ সুবিধা দে। এই মুহূর্তেও কাফির হলে লুফিলাই যে ও তোর ইমানের দরকার, ও তোর ইমান বেচতে তুই আমরার গেছে, তুই মুসলমান, তোর ইমান কত দুর্বল, এর লাগি পৃথিবীর সব ও যে আমরা মুসলমান হলে আজকে কাফির হলর গেছে নির্যাতিত এই কারণে যে আমরা সৎ আমল কি জিনিস, এই জিনিসটা ব্যাপারে আমরা বুঝছি না। এই জিনিসটা লইয়া রিচার্জ করা লাগবো আমরা, যে সৎ বলতে কিটা বুঝো, আস্থা শরীরের সব কিছু, পেটর ভাত পাক সবটা আমি হালাল তরিকায় খাইলাম, আমার মাথা আমার সুন্দর কাপড়টা হারাম টাকার কিনা, এখন এই হারাম টাকার কিনা কাপড় দিয়া সালাত আদায় করে যদি সালাত হইতো নাই, ঠিক তদ্রুপ হলা আমল করতে গেলে সৎ সৎ আমল হইতে হবে। আল্লাহ তোরা আমল করো, সামান্য আমল করো, বুঝিয়া করো, সৎ আমল করো। আনাই আল্লাহ কইছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, কইছেন ইবাদত করতে করতে ক্লান্ত, আমি জাফটা মারি দরিয়া গীতা ওর জাহান্নাম দিম। আমি ইবাদত করলাম, কত কষ্ট করে করলাম, আল্লাহ কইন কিতার লাগে আমার জাফটা মারি দরিয়া জাহান্নাম দিলে, এটা কারণ কিতা? এগুলো আমরা পূজার দরকার নাই নি, অবশ্যই আমরা পূজার দরকার। কি কারণে আল্লাহ জাফটা মারি দরিয়া জাহান্নাম দিলে? এটা আমি করলাম ইবাদত, তাই কইন আল্লাহ কইন কিতা ইবাদত করতে করতে ক্লান্ত, আর আমি জাফটা মারি দরিয়া জাহান্নাম দিলাম, এর কারণ কিতা? এর কারণ আমরা তো ক্রিয়া বা করা লাগবো না রে। কারণটা হইল কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হালাল ইবাদত হইছে না। ও যে সৎ আমল। এর লাগি সৎ আমল করতে হইলে আমরা প্রত্যেকটা মুহূর্তে পইলে হইলে কি আমরা জবানোর সততা আনতে হইব, আমরা জবান রে কিতাবর দইব। ইহুদি নুসরা কাফিরর গেছে আমরা আটতে মিশা মাতি, খাইতে মিশা মাতি, সেউরে জিজ্ঞা করুন যদি আপনি কিতা বালা আসছেন কইবা আর মাতইন না জানো, বাচ্চা কাচ্চা সাতাইয়া রাখলা না, ডায়াবেটিসে এই সেই একটা বার আল্লাহর শুক্রিয়া দেয়া হতো না। পয়লা হইল কি যে সময় আমরা সৎ আমল শিকিলিম তখন মুহূর্তে মুহূর্তে আল্লাহর প্রশংসা আমরা মুখ আইব, আল্লাহর গুণগান আমরা মুখ আইব। তখন গিয়া আল্লাহ কিতা করবা, আমরা মুসলমান হলর বিজয় দিবা। আল্লাহ কইছেন আল্লাহ যে তোমরা সৎ আমল করো, ওতাওয়াসাউ বিল হাক্কি, যারা হকর উপরে আছে। এখন হকর উপরে কারা আছে, এই এই গুরুরে আমরা কুজিয়া বা করতে হইব, কিলা বা করতে হইব কুজিয়া। যে এই দেশও কত ফকির সকল আছে, কত খানকা আছে, এরা কি যারা ওয়াজ করেন, মিলাদ করেন, মাহফিল করেন, সিন্নি করেন, কিয়াম করেন, এরা কি হকর রাস্তায় নাই? সবে উপর আমরা হকর রাস্তায়। এখন হকর রাস্তায় কিলা আপনি তুকাইয়া বা করতে হইব, হকর রাস্তায় তুকাইয়া বা করতে হইব যে কুরআন হাদিস অনুযায়ী আমল করেননি, আল্লাহ রসুলের নির্দেশ হুকুম আহকাম মানেননি, না হেতার মন গড়া করে, ও যে হেতার মন গড়া করার কারণে ও যে আল্লাহ কইছেন তাসলা নারান হামিয়ান, জফটা মারিয়া কিতা করব, জাহান্নাম নিক্ষেপ করব। সারাদিন এবাদত করলো, আস্তা দিন মিলাদ পড়লো, আস্তা দিন খতম পড়লো, দারুল কেরাত পড়াইন কত বালা জিনিস, দারুল কেরাত সহি শুদ্ধ পড়ানি হয়, কিন্তু নমাজও লাগিয়া আর আর সহি শুদ্ধ রয় না। তো সৎ আমল করতে হইব। আর হকর রাস্তায় যারা কিতা ওতাওয়াসাউ বিল হাক, যারা হকর উপরে আছে, এরপরে হচ্ছে ওতাওয়াসাউ বিস সাবর, যারা সবরকারী, হ্যাঁ যারা সবরকারী। তোমরা ও যে আল্লাহ আল্লাহ বিজয়ের সূরা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ওই জন্য যখন সাহায্য বা বিজয় আসবে, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য বা বিজয় আসবে, ওরাইতান্নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখবে দলে দলে লোকজন আল্লাহর দ্বীনের দিকে প্রবেশ করতেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, অতএব তুমি তোমার প্রতিপালকের প্রশংসা করো আর তুমি তওবা করো, নিশ্চয় তিনি তওবা কবুল করেন। তো যাই হোক, আজকে সময় শর্ট, জুমার টাইম হয়ে গিয়ে আমরা এই সূরা আসরের তর্জমা করলাম যে সূরা আসর আল্লাহ আমরা রে কিতাব হইছেন, সবে ঘুরে বুঝার তৌফিক দক্কা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।